আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো শ্বশুর বাড়িতে আমার যে টাঙ্গাইলের বাসার জিনিসপত্র সেগুলো কোথায় রেখেছি, পুরো শ্বশুর বাড়ির ট্যুর এবং আজকে আমরা কে কে যাচ্ছি শ্বশুর বাড়িতে, তো সব কিছুই নিয়েই কিন্তু আমি এই ব্লগটা সাজিয়েছি। আশা করি পুরো ব্লগে আপনারা আমার পাশে থাকবেন, শ্বশুরবাড়ির ট্যুরও পেয়ে যাবেন, সব কিছুই মিলিয়ে আপনাদের আশা করি ভালো লাগবে। তো এইখানে হচ্ছে আমরা দেখেন একটা গাড়ির মধ্যে ঠাসাঠাসি করে বসছি মোটামুটি। আমরা হচ্ছে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। আর এখান থেকে যে দেখেন আমার ননদ হচ্ছে বাড়িতে যাওয়ার জন্য মিষ্টি কিনে নিয়ে আসছে। মিষ্টি অনেক রকমের মিষ্টি ননি থেকে কিনে নিয়ে আসছে। প্রত্যেকটা মিষ্টি অনেক বেশি মজা ছিল, মিষ্টিও দেখাবো। তো এখানে জাস্ট একটু ওয়েট করলাম, তারপর আমরা চলে যাচ্ছি। এই যে দেখেন একটা সিটের মধ্যে আমি মানে জাওহার আর হচ্ছে ওর কাজিন দুজনে হচ্ছে মানে বসছে সামনের সিটটাতে, আর পিছনে হচ্ছে আমার কোলে জিনাত, আমার ননদের কোলে তার ছোট ছেলে। তো অনেক দিন পর আসলে যাচ্ছি, এই জন্য বেশ ভালোই লাগতেছে। এর জন্য চাপাচাপি করে গেলেও ওই যে একটু কষ্ট হলেও আনন্দের ইয়াটা অনেক বেশি ছিল। তো আমাদের ওই দিন আমরা শুক্রবার করে গিয়েছিলাম, তো আমাদের যেতে খুব একটা বেশি টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে আমরা একদম সাই করে পৌঁছায় গেছি। আর এখানে দেখেন কত কিছু নিয়ে আসছে, একদম ফল, তারপরে বিভিন্ন ধরনের মিষ্টি এগুলো নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি উপরে। আর আমাদের বাড়িতে আমার যা ছিল, তো আমাদের যা হচ্ছে অনেক কষ্ট করে বাচ্চা নিয়ে অনেক কিছু রান্নাবান্নার আয়োজন করছে। ও আসলে একদম অনেক বেশি কিছু রান্না করে নাই কখনো, তো আজকে হচ্ছে বাচ্চা নিয়েই হচ্ছে অনেক কিছুই রান্না করে ফেলছে। তো আমি এই যে দেখেন মিষ্টিগুলো দেখাই দিলাম। আর এখানে দেখেন আমার যা রোস্ট রান্না করছে, তারপরে হচ্ছে সালাদ বানায় রাখছে। আর এদিকে হচ্ছে মিষ্টিগুলো যেগুলো, আর এখানে হচ্ছে গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছে, সাথে খিচুড়ি রান্না করছে, মুরগির মাংস রান্না করছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা একদম মন ভরে পেট ভরে খেয়েছি। খাবার রান্না মানে মজাই হয়েছে। ও যেহেতু ফার্স্ট টাইম এত বেশি রান্না করছে সেই অনুযায়ী অনেক মজা হয়েছে। আর হাঁড়ির এই মিষ্টিটা ননির খুবই মজা ছিল, বাচ্চারা অনেক মজা করে খাইছে। তো দেখেন মিষ্টিটা দেখেই কেমন জানি লোভ লাগতেছে না আপনাদের। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে যে বাচ্চারা একটু নিচে খোলা বাড়িতে খেলতেছে, অনেক দিন ঢাকায় বদ্ধ বাড়িতে ছিল, তো সেই জন্য ওরা একটু মানে খুশিই ছিল যে এখানে জাওহার, তারপর ওর কাজিন, এখানে হচ্ছে জিনা যাবে, সবাই মনে করে মজা করে খেলতেছে। আর আমার এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, তো পুরো বাড়িটাই যে দেখাই দিতেছে। ওই যে দেখতে পাচ্ছেন গেট, আমাদের বাড়িটা অনেক বিশাল বড়, অনেক খোলামেলা। তো সব মিলিয়েই হচ্ছে বাচ্চারা আসলে হচ্ছে মজা পায়। এই পাশে বাচ্চাদের খেলার জন্য দোলনা সেট করে রাখছে। তো সব মিলিয়েই হচ্ছে এই পাশে পুকুর আছে, তার ওই পাশে হচ্ছে রাস্তা। তো সব মিলিয়েই হচ্ছে আমাদের বাড়িতে আসলে বাচ্চারা অনেক বেশি হ্যাপি থাকে। আর এই পাশে যে টিনের ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাড়া দেওয়া, ভাড়াটিয়াদের কাছে আর কি। তো এগুলো জাস্ট ভাড়া দেওয়া হয়েছে, যেহেতু এত বড় বাড়ি খালিই থাকে, তো এখানে কিছু ঘর তুলে হচ্ছে ভাড়া দেওয়া হয়েছে।
আর আমাদের গেটের সামনেও হচ্ছে অনেকগুলো কলোনির মতো এরকম করে করে ভাড়া দেওয়া আছে। তো এখানে যেহেতু মোটামুটি ভাড়া চলে। আর এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির পুরো, আমরা থাকি দোতলাতে, আর নিচতলাটাও পুরোটা ভাড়া দেওয়া, আর উপরে পুরোটাতেই হচ্ছে আমরা থাকি। আমাদের উপরে পুরো হচ্ছে 7টা রুম, বেডরুম আর কি। তো যদিও বিল্ডিংটা অনেক দিনের আগের পুরোনো হয়ে গেছে, এখন রং টং একটু ফেড হয়ে গেছে, আমার বিয়েরও আগে, তো অনেক বছর অলরেডি কিন্তু চলে গেছে বিল্ডিংয়ের। তো বিল্ডিংয়ের বয়স হয়েছে, বিল্ডিংটাও বুড়া হয়ে গেছে, এই জন্য কালারটা কেমন জানি লাগতেছে দেখতে। তো যাই হোক, এই হচ্ছে পুরো ব্যাপার। এবং আমি এবার দেখাচ্ছি হচ্ছে আমার জিনিসপত্রগুলো কোথায় রাখছে। হ্যাঁ, আমার জিনিসপত্রগুলো টাঙ্গাইল থেকে এনে হচ্ছে এইখানে রাখছে। যে দেখেন এখানে গ্যারেজ ছিল, যার বাবা গাড়ি রাখতো আগে, এখন আর রাখে না। তো এই যে দেখেন শুকেস টুকেস এগুলো, যে আলমারি, এগুলো এখানে রেখে দিচ্ছে। আর গাড়ির গ্যারেজের জন্য ওই পাশে আরেকটা টিন দিয়ে ইয়া করছে, ওইখানে গাড়ি রাখে আর কি। আর এই যে ওই পাশে যে খোলা বাংলা ঘরটা, যে ঘরটা হচ্ছে খোলা, জাস্ট উপরে টিন দেওয়া, বাট চারোপাশেই কিন্তু ওই ঘরটা খোলা। ওটাকে আমরা গ্রামের ভাষায় হচ্ছে বাংলা ঘর বলি। মোটামুটি এখানে বসে বিকালবেলা আড্ডা আড্ডা দেওয়া যায়, চাটা খাওয়ার জন্য, মানে একটু মানে বিকেলটা উপভোগ করার জন্য গ্রামে। তো এখানে বাচ্চারা কিন্তু নাচানাচি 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 করতেছে। ওই পাশে যে টিনের ঘর ওইটাও ভাড়া দেওয়া। আর এইখানে দেখেন এই যে একটা আলমারি, এইখানে হচ্ছে আমার দেখেন সমস্ত ফার্নিচারগুলো এখানেই। এই যে আমার খাবার টেবিল, খাট খুলে খুলে রাখছে। এইখানে একদম ধুলা পড়ে সমস্ত জিনিসপত্রগুলো একদম শেষ, কিচ্ছু করার না। আর এখানে দেখেন সুন্দর একটা ড্রেসিং টেবিল বানাচ্ছে আমার ভাগ্নে, বানাচ্ছে ওর ওয়াইফের জন্য, মিস্ত্রি দিয়ে আর কি, কাঠমিস্ত্রি এখানে বানাইতেছে আর কি। আর এইটা হচ্ছে এই টেবিলটা, এইটা হচ্ছে আমার দেবরের ছেলের টেবিল, এটা হচ্ছে জওহার জিনাতের টেবিল। দেখেন দুজনের টেবিলই একদম ধুলা পড়ে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এগুলো হচ্ছে বানিশ টানিশ করে নেওয়া হবে, সমস্যা নাই, খুব একটা সমস্যা হবে না আশা করি। তো এই হচ্ছে টোটাল আমার ফার্নিচারের আপডেট। আর দু একদিনের মধ্যেই কিন্তু আমার ঢাকার বাসায় চলে আসবে সব কিছু এগুলো আলহামদুলিল্লাহ। তো বানিশ টানিশ করেই হচ্ছে সব পাঠাবে। আর আমার হচ্ছে ঢাকার বাসায় আমরা উঠে পড়বো। বাসা অলরেডি পেয়ে গেছি, সুন্দর করে ক্লিন ক্লিন করে পরিষ্কার করে ফেলছে, এখন জাস্ট আনার পালা। এখন তো আপাতত ননদের বাসায় থাকতেছিলাম আমি। তো যাই হোক, এখান থেকে ঘুরে টুরে সুন্দর করে আমরা ওইদিকে আমাদের চাচা শ্বশুরের বাড়ি, তারপর সবার বাড়ি টাড়ি ঘুরে একদম রাত নয়টা না 10টার দিকে হচ্ছে রওনা দিচ্ছি। এখানে তো যাচ্ছি। আর এইখানে দেখেন রাতের বেলা কিন্তু বেশি ট্রাক চলে, আর রাস্তা মোটামুটি ইয়া ছিল, বাট রাতে একটু জ্যাম ছিল। যাওয়ার সময় যতটা মানে একদম সাই করে তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে চলে গেছি। তো রাতে একটু প্রবলেমই হয়েছিল আসতে। তো যাই হোক, একটু জ্যাম পড়ছিল আর কি। আর এখানে দেখতেই পাচ্ছেন এই যে উত্তরাতে, এটা হচ্ছে দিয়াবাড়িতে মেট্রো স্টেশনের কাছে। এটা হচ্ছে আমরা পরের দিন যখন হচ্ছে ইয়া করছিলাম, একদিন খাইতে গেছিলাম আর কি, এখানে ঘুরতে গেছিলাম। তো এখানে হচ্ছে আমরা এখানে বিভিন্ন ধরনের যে মজার যে রান্নাগুলো দেখতেই পাচ্ছেন, হাঁস, তারপরে হচ্ছে গরুর চুই ঝাল, এগুলো হচ্ছে বিক্রি করে। তারপরে হচ্ছে মটকা মাটন, তারপর হচ্ছে কি বলে এটাকে, কলিজা, তারপর গরুর ভুঁড়ি, মানে সব কিছুই, সব ধরনের মোটামুটি খাবার আইটেমগুলো এখানে পাওয়া যাচ্ছিলো। এবং খাবার মোটামুটি আমাদের কাছে যখন আমরা গিয়েছিলাম খেতে ভালোই লেগেছিলো আর কি। এদিকে দেখেন জিনা দুষ্টুমি করতেছে, তো বাচ্চাদের সবাইকে নিয়ে আসা হয়েছিল। তো এই এরিয়াটা হচ্ছে আমার কাছে, যেহেতু আমি মানে টাঙ্গাইলে সব কিছু ঘুরে টুরে শেষ করছি, এই এরিয়াটা আমার কাছে একদমই নতুন, যেহেতু নতুন আসছে উত্তরাতে, তো এখানে আমাকে ঘুরতে বা খাইতে ভালোই লাগে। তো যাই হোক, আর এটা মানে সবার শেষে হচ্ছে আমরা এখানে অর্ডার দিয়েছিলাম হচ্ছে যে হাঁসের মাংস আর ছিটা রুটি, ছিটা রুটি না সরি চাপটি রুটি, আর হচ্ছে চালের আটার রুটি। এই যে জওহার ছিল, এগুলো খেতে বেশ মজাই ছিল, কিন্তু মাংসটা আমার কাছে একটু ছিঁড়তে প্রবলেম লাগতেছিল। মাংসটা যে মাংসের ঝোলটা খেতে ভালো লাগতেছিল। এদিকে হচ্ছে জাবের আর জিনাত ওরা হচ্ছে সাব স্যান্ডউইচ খাচ্ছিল, কারণ ওদের কাছে ছিটা রুটি বা হাঁসের মাংসের কোনো গুরুত্ব নাই, কারণ ওরা বাচ্চা মানুষ, ওদের কাছে এই খাবারগুলো মজা লাগবে না। কিন্তু জাওহার মাশাআল্লাহ এগুলোই অনেক বেশি মজা করে খায়। ও হচ্ছে ওর মা বাবার মতো হয়েছে, কারণ জাওহারের মা বাবা মানে আমি এবং ওর বাবা, আমরা দুজনেই অনেক বেশি খাইতে পছন্দ করি এবং এই ধরনের খাবারগুলো পছন্দ করি। তো যাই হোক, এদিকে মেট্রো যাচ্ছে সাই সাই করে একটু পর পর, কয়েক মিনিট পর পর। আর এদিকে হচ্ছে বাসায় যারা রয়েছে তাদের জন্য হচ্ছে পার্সেল নেওয়া হচ্ছে। আমরা হচ্ছে খাবার খাইছি এক দোকান থেকে, আর এই দোকান থেকে শ্বশুরবাড়ি মেবি এই দোকানটার নাম, এই দোকানটার থেকে হচ্ছে আমরা পার্সেল নিয়েছি। এই আপুটা এত সুন্দর করে মেকআপ টেকআপ করে খাবার রান্না করতেছিল আর বিক্রি করতেছিল, দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।